গাইবান্ধায় বন্যার পানিতে হুমড়ি খাচ্ছে জনজীবন। রোমানা কুন্দর পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। গাইবান্ধা জেলার বিভিন্ন উপজেলায় ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত। বন্যায় ক্ষতিগ্রস্ত হাজার হাজার মানুষের মধ্যে শিশুদের সংখ্যাও কম নয়। তাদের জরুরি সহায়তার প্রয়োজন বলে জানিয়েছেন বন্যা কবলিত পানিবন্দী মানুষগুলো। বর্তমান সময়ের বন্যায় গাইবান্ধা জেলার বেশ কয়েকটি উপজেলার মধ্যে ফুলছড়ি, সাঘাটা, গাইবান্ধা সদর উপজেলার মানুষগুলো বেশি ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত ফুলছড়ি, সাঘাটার চরাঞ্চল, গাইবান্ধা সদর উপজেলার দিগারি, কামারজানি, মোল্লার চরসহ বেশ কয়েকটি চরের মানুষের অবস্থা এখন পানিবন্দী। তারা যেন প্রতিনিয়ত জীবন যুদ্ধের হিমশিম খাচ্ছে। কয়েকদিনের টানা ভারী বর্ষণ, সেই সাথে যমুনা ও ব্রহ্মপুত্র নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বৃদ্ধি পাওয়ায় চরাঞ্চলের মানুষগুলোর জীবন বাঁচানোর তাগিদে আশ্রয় নিচ্ছে উঁচু স্থানে। সরজমিনে গাইবান্ধা সদর উপজেলার এগারো নম্বর দিগারি ইউনিয়নে উপস্থিত হলে চোখে পড়ে বানভাসী মানুষের দুর্যোগপূর্ণ জীবনের অবস্থা। অনেকেই নিজের জীবনকে একটুখানি কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য ঘর সংসার ছেড়ে গবাদি পশুগুলোকে নিয়ে আশ্রয় নিয়েছেন কাঁচা রাস্তায় কিংবা খোলা মাঠে। দিগারি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের হিন্দু পাড়ায় হিন্দু সম্প্রদায়ের কয়েকজনের সাথে কথা হলে তারা জানান, আমাদের বাড়ি ঘাঘট ও ব্রহ্মপুত্র নদীর মিলনস্থলে, সেই সঙ্গে নদীর কিনারায় আমাদের ঘর। বন্যার পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ঘর বাড়িগুলো প্লাবিত হয়ে যায়। সেই সাথে বাচ্চা কাচ্চা থেকে শুরু করে গবাদি পশু নিয়ে খুব দুর্বিষহ জীবনযাপন করতে হয়। যখন আমরা কোনো কুল কিনারা খুঁজে পাই না, তখন আমরা বাচ্চা কাচ্চা গবাদি পশু সহকারে রাস্তায় আশ্রয় নিয়েছি। এমনইভাবে গাইবান্ধার সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় গাইবান্ধার সদর, সাঘাটা, ফুলছড়ি, সুন্দরগঞ্জ উপজেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলের তেষট্টিটি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছে গাইবান্ধা সদরে সতেরোটি, ফুলছড়িতে চোদ্দটি, সাঘাটায় একুশটি ও সুন্দরগঞ্জ উপজেলার এগারোটি প্রাথমিক বিদ্যালয়। এদিকে পানিবন্দী ভুক্তভোগীদের আহ্বান, এ বন্যায় আমাদের জানমালের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা আমাদেরকে চরম ভোগান্তিতে ফেলেছে। এমন অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা আর্থিক দিক দিয়ে মাননীয় দেশরত্ন প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করছি, উনি যেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এতে করে আমরা কিছুটা অর্থনৈতিক দিক থেকে লাভবান হব।